হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর ফিরে আসলাম ক্রাশ গেম নিয়ে, এবং ক্রাশ গেমটা সম্পর্কে অনেক আগে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি এবং এই ক্রাশ গেমটা আমার সবথেকে ফেভারেট একটা গেম। কিন্তু এই গেমটা খেলতে আমার অনেক বেশি ভয় লাগে। যখন আমার ব্যালেন্সে খুবই সীমিত টাকা থাকে তখন আমি ভুল করেও এই গেমটাতে ঢুকি না, কারণ আগেই আপনাদেরকে বলে দিয়েছি যে ক্রাশ গেম এটা অল্প ব্যালেন্সের গেম না, এটা হিউজ পরিমাণ ব্যালেন্স নিয়ে যদি আপনি খেলতে পারেন সেক্ষেত্রে প্রফিটের সম্ভাবনা অনেক বেশি থাকে। যেমন মনে করেন অ্যাপেল গেমটাতে আপনি 2000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা নিয়ে খেলতে পারেন, কিন্তু বিশ্বাস করেন ভাই, ক্রাশ গেমটা আপনি এত অল্প ব্যালেন্স নিয়ে খেলতে পারবেন না। সো প্রথম শট ছিল আমাদের 2000 টাকা, আমরা 2000 টাকায় প্রফিট করছি 4000 টাকা। শুরু করছিলাম 67,000 টাকা নিয়ে, আমাদের ব্যালেন্স এখন আছে 69,000 টাকা। অলরেডি আমরা 2000 টাকা প্রফিটে আছি। সো এই ব্যালেন্স নিয়ে ক্রাশ গেমটা, সরি বারবার অ্যাপেল গেমটা মুখে চলে আসে, কারণ বিগত এক সপ্তাহ ধরে শুধুমাত্র আমরা অ্যাপেলের ভিডিও আপলোড করছি, এই জন্য মুখে শুধু অ্যাপেলই আসে, অন্য কোনো গেমের নাম আসে না। সো ক্রাশ গেমটা অনেকদিন পর খেলছি, জানি না লাস্ট ফিনিশিং পর্যন্ত প্রফিট করতে পারবো কিনা। সো ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। যারা 18 বছরের নিচে আছেন তাদের জন্য এই ভিডিওগুলো না, অবশ্যই আপনারা এই ভিডিওগুলোকে স্কিপ করবেন। এবং আপনাদেরকে মনে রাখতে হবে যে গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের ওপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করা উচিত, অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকা উচিত। এই যে বাসা একটা খাইছি, 2000 টাকা প্রফিটে ছিলাম, সেটা এখন আপাতত লসে আছে। এবার আমরা 2000 টাকা বাড়ায় দিয়ে 4000 টাকা শর্ট দিয়েছি এবং আমাদের টার্গেট ছিল 2x টাকাটা উঠাবো, কিন্তু প্রথমেই মনে করেন লস খাইছি। বাই 2x পর্যন্ত গেলে কিন্তু হয়ে যায়, আমি কিন্তু হাত লাগাই রাখছি, 2x গেলে উঠাই নেবো, একটা সেকেন্ড মিস হবে না। ফাইনালি আমরা পাইছি 4000 টাকায় 8840 টাকা। সো আমাদের ব্যালেন্স ছিল 67,000, এখন আছে 68,000। আবারও 2000 টাকা লাগাই দিয়েছি আমরা। জানি না লাস্ট পর্যন্ত আমরা টিকে থাকতে পারবো কিনা। সো ক্রাশ গেমটা খেলার থেকে সর্বপ্রথম 2 থেকে 4 মিনিট ক্র্যাশ গেমটা দেখে নেওয়া বা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগেও আমি আলোচনা করছি। ফাইনালি আবারও প্রফিট করছি ভাই। 4000 টাকা আমরা পাইছি 9000 টাকা, 67,000 টাকা ছিল, এখন আপাতত আছে 71,000 টাকা। অলরেডি আমরা 4000 টাকা প্রফিটে আছি। সো ব্যালেন্স কমাই দিয়েছি আমরা। আমরা রিস্ক নিতে চাচ্ছি না, 0% রিস্ক ছাড়া আমরা খেলতে চাচ্ছি, বেশি রিস্ক নেব না এখানে, যেহেতু অনেকদিন পর গেম প্লে করছি ক্র্যাশ। সো অনেকদিন পর গেম প্লে করার কারণে আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এই যে বাইরে দেখছেন, শুধুমাত্র ভুলভাল সিদ্ধান্ত ছাড়া এটাই হওয়া স্বাভাবিক, স্বাভাবিক এটা দেখছেন, শুধু ভুল সিদ্ধান্ত নিচ্ছি। আমার উচিত ছিল আরও গেমটাকে দেখা। আর এইভাবেই লস যায়, এইভাবেই লস যায়। ওটাই, ও বাইরে সিরিয়াসলি আমি ক্লিক করে দিয়েছিলাম কিন্তু টাকাটা ওঠে নাই। এবার মনে হচ্ছে যে 2x এর উপরে যাবে মনে হয়, যত সম্ভব গেলেই তো হয়, গেলে শেট ম্যান। 67,000 টাকা ছিল ব্যালেন্স, এখন আছে অনলি 43,000 টাকা। সো এবার শর্ট দিব আমরা 10,000 টাকার। এটা বাই লস this না, এটা লস দিলে আমি শেষ। Shit man, shit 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 shit. So একটু রিস্ক নিয়ে আমরা 14,000 টাকা শর্ট দিয়ে দিয়েছি। অলরেডি আমরা অনেক বেশি ডাউনে আছি। আমাদের ব্যালেন্স ছিল 67,000 টাকা, এখন আছে অনলি 19,000 টাকা। এটাও লস করছি আমরা আজকে। জানি না আমরা আবারও কাম ব্যাক করতে পারবো কিনা এই ব্যালেন্স থেকে। আমি আগেই বললাম যে ভাই ক্র্যাশ গেমটা খুবই ভয়ানক একটা গেম। অল্প ব্যালেন্স নিয়ে ক্র্যাশ গেমে ঢোকাই উচিত হয়নি আমার। 3 8 24। ওকে ভাই, আমি মনে করছিলাম 3x যাবে। আমি আগে হিসাব করছি 3 8 24, 24,000 টাকা প্রফিট পাবো। চলেও গেছিলো, সামান্য কিছু বাকি ছিল ভাই, এটা লাগাইনি। দেখেন এটা অনেক দূর যাবে, দেখেন, দেখছেন এটা লাগাইনি, এটা অনেক দূর গেছে, 3x পার হয়ে গেছে। আজকে আমার কপালটাই খারাপ।
আমার উচিত হয়নি আজকে আসলে ক্র্যাশ গেমটা খেলা, এবং আমার উচিত ছিল 1 লক্ষ টাকা ব্যালেন্স নিয়ে আসা। আমি 67,000 টাকা নিয়ে আসছি, তারপরেও কভার করতে পারলাম না ভাই। লাস্ট একটা শট, মানে একটাও কাঙ্ক্ষিত প্রফিট দেয়নি, 3x এর উপরে একটাও যায়নি যে ধরে রাখবো এরকম একটা প্রফিট পাওয়া যায়নি। সো দেখা যাক, এই যে শেট, 67,000 টাকা ছিল আমার ব্যালেন্সে। এখন ভাই ব্যালেন্স আপনাদের সামনে পুরাটাই, কিছু করার নাই, কিচ্ছু করার নাই। অনলি 1200 টাকা আছে, সো টোটালি লাগাই দিব আমরা। 67,000 টাকার ভিতরে অনলি 82 টাকা আছে, এটা কোনো কথা হইলো? মেজাজটা এত বেশি খারাপ লাগছে ভাই আমার, কিন্তু কিছু করার নাই। আবারও নেক্সট টাইম ট্রাই করতে হবে ক্র্যাশ গেমটা অন্য কোনো সিস্টেমে। এখন ব্যালেন্সটা এখন অনেক বেশি ওপরে ওঠে, দেখেন এটা কোনো কথা হইল? অনলি 1200 টাকা লাগাইয়ে পাইছি 7,164 টাকা। 67,000 টাকা ছিল, অনলি 7,000 টাকা আছে, তার মানে 60,000 টাকা লস। সো আমি আর কন্টিনিউ করবো না, আবারও নেক্সট টাইম আমি ট্রাই করবো ক্র্যাশ গেমটা অনেক বেশি ব্যালেন্স নিয়ে। এবং আজকে আমার 60,000 টাকা লস আছে এবং এই লসটা আমি ইনশাল্লাহ কভার করব। সো লস কভারের ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, এবং আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাই দিতে পারেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান এবং কত টাকা ব্যালেন্স নিয়ে ভিডিও দেখতে চান এবং আপনার ফেভারিট গেম কোনটি। সো আজকের ভিডিওটা খুবই দুঃখজনকভাবে শেষ করতে হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইম নতুন কোনো এক তথ্য নিয়ে, নতুন কোনো এক সফলতা নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।